হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আলকোর মেন সিটিতে। তো এই আলকোরের মেন প্রবেশদ্বার এইটাই আলকোর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থেকে। তো এখন মূলত আলকোরের ভিতরে যাব, তো আপনারাও সাথে থাকেন। আর আলকোরের প্রথম দরজার মুখে এরকম এই যে টিলার মতো দেখতে আছেন, এটা একটা পার্ক। তো এই যে আলকোরের মেন শহরে ঢোকার প্রথম প্রবেশদ্বার আলকোর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থেকে। তো এই যে এদিকে ইয়া দিয়ে নেট দিয়া বন্ধ করে আসছে। এটা একটা আহ, এটা একটা পার্ক। আমি এই যে আপনাদেরকে এখন যা দেখাবো। আমি মূলত আজকে আলকোর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া থেকে আলকোরে আসছি ঘোরার জন্য। শুক্রবার তো একটু ঘুরে আসি, কাছেই বেশি দূর না। ঠিক আছে। তো এই হলো আলকোর বাতাস, ভালোই বাতাস আজকে। গাছ আজকে মূলত ভালোই রোদ পড়তে আছে। কাতারে গরম চলে আসে এখন চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা এমনি পড়ে। এই আলকোর শহরে চলে আসলাম। কিন্তু আসল সৌন্দর্য তো এদিকে। এটা একটা পার্ক। তো পার্কটা খুবই সুন্দর, মেবি ফ্যামিলি পার্ক হবে, আল্লাহ জানে অ্যালাউ কিনা সিঙ্গেল মানুষ। তো আপনাদেরকে আলকোর পার্কটা ঘুরে দেখাই। পুরা সবুজ জায়গাটা দেখতে সুন্দরই লাগতেছে আমার কাছে, যদিও ক্যামেরা কিরকম উঠে আমি জানি না। এই যে এই জায়গায় একটা সুন্দর ঘরের মতো বানাইছে। জায়গাটা পাহাড়ি পাহাড়ি একটা ভাইব দিয়েছে, মানে অসাধারণ লাগতেছে রোদের ইয়াতে। পুরা সবুজ একটা মাঠ, বসার জায়গাও আছে। বিকালে এই জায়গায় এসে বসে থাকার মজাই আলাদা হইব হয়তো, কিন্তু আমি তো আসছি এখন প্রায় চারটা বাজে।
সুন্দর একটা পার্ক বানাইছে। এই ল্যাম্পপোস্টটা হয়েছে গিয়া সোলার সিস্টেম, সোলার থেকে বিদ্যুৎ উৎপন্ন করে আর রাতকে লাইট জ্বলে। আর নিচে হলো ডাস্টবিন, এই জন্য পুরা সব জায়গায় ডাস্টবিন দিয়ে রাখছে যেন ময়লা না করে। ময়লা করলে তো আর সৌন্দর্যের কিছুই থাকে না। তো এটা মূলত একটা ফ্রেমের মতো, এই জায়গায় বয়ে থাকবেন। আর এনতে এই সাইডে একটা ছবি তুলবো, ছবিটা হইবো একটি বাড়ি একটি পরিবার, হ্যাঁ এরকম একটা ভাইব। এই যে আরে আরো একটা ঘর, সুন্দরই লাগতেছে আমার। ক্যাসেল, এই জায়গায় একটা ছোট কাতারে সব জায়গায় এই ক্যাসেলটা মূলত থাকে। Very good. পুরো এই যে শহর, এখন আমি ওইদিকে যাবো। তো এই ছিল এই পার্কটা। এই পার্কের আরো ওই সাইডেও আছে, রাস্তার ওই পাশেও আছে। তো এগুলো রাস্তার তিন পাশে আছে এই পার্কটা। তো আমি এখন চলে যাব। ও সবচেয়ে সুন্দর দৃশ্য তো দেখাইলামই না, এই জায়গাতে ওই যে সমুদ্রটা দেখা যাইতাছে। আমার মেয়ের উদ্দেশ্য মূলত সমুদ্রে যাওয়ার জন্য আসছিলাম এই জায়গায়, তো অবশ্যই যাবো সমুদ্রে। জায়গাটা সুন্দরই দেখা যাইতাছে। বাড়ির বাসার উপরে একটা পাখির বাসাও রাখছে, সুন্দর জায়গাটা, ভালোই লাগলো আমার কাছে। এই জায়গায় এটা কি, এই ক্যাসেলটা তো আপনাদেরকে ঘুরে আসে। তো এখন মূলত আমি ক্যাসেলের কাছে যাইতাছি। কাতারের যে ঐতিহ্যবাহী একটা, সব জায়গায় মূলত এই জিনিসটা রাখে, এই একটা ক্যানন, ক্যাননটার পাশে যাই। এই জায়গায় হয়তো একটা চায়ের দোকান মোকান হইব, আর বাচ্চাদের খেলার জায়গা। আর এই সেই কাতারে প্রায় সব জায়গায় এই জিনিসটা দেখা যায়। ফ্লাড লাইট লাগা রাখছে, হয়তো রাতে আলোকিত করে রাখে এই জায়গাটা। এই যে এই জায়গাটা সুন্দরী।
এই জিনিসটা, ওই যে একটা ক্যানন, এই জিনিসটা সব জায়গায় থাকে। অনেক সুন্দর জায়গাটা। এই যে ফুটবলের সময় এগুলা রাখছে, এগুলা এখনো আছে। তো এই জায়গা থেকে আলকোরের শুরু। রাস্তার ওই পাশে ওই ইয়াটা আছে, পার্কটা আছে, আর ওদিকে তো পুরা সমুদ্র ভিউ। তো আমি এরপরে এই বাসাটার দিকে ভাঙ্গায় দিকে বাসার ভিতরে কি দেখি, দেখে আসি। বাসা ভাঙ্গা রাখছে, আসলে ভিতরে কিছুই নেই। ও এটা পরিষ্কার করা সরঞ্জাম আছে ভিতরে, মাঠ পরিষ্কার করা। এই জায়গায় বাচ্চাদের খেলার জন্য কিছু একটা রাখছে। তো এই পার্কটা এই পর্যন্তই। তো আজকের ভিডিও এই পর্যন্তই এই পার্কে। পরবর্তী ভিডিওতে আমি অবশ্যই ওই ওই পিছনে সমুদ্রতে যাব। তো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে আলকোরের প্রবেশদ্বারের পার্কটা দেখাইলাম, কিরকম সুন্দর আলকোরের প্রবেশদ্বার পার্ক। আমার কাছে তো ভালোই লাগে, পুরা সবুজ আর সবুজ, মানে সবুজ কার্পেট বিছায় রাখছে এরকম মনে হইতাছে। চেহারা দেখা যায় না, কালো চেহারা হলে একটাই সমস্যা, চেহারা দেখা যায় না। যাই হোক, পরের ভিডিওতে অবশ্যই দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। আল্লাহ হাফেজ।